সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কালিয়াগঞ্জ হাট এবং কালিয়াগঞ্জ হাটে যে জায়গায় দেখছেন যে মাংসের গরুগুলো বিক্রি হচ্ছে, মানে এগুলো কিন্তু সবগুলো কিন্তু মাংসের জন্য উপযোগী। তো এই মাংসের গরুগুলো আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল 29শে মার্চ 2022 মঙ্গলবার। এটি একেবারে বর্ডার সংলগ্ন হাট, দিনাজপুর জেলার বিরল উপজেলার মধ্যে পড়েছে। দাম দর চলছে এখানে। ভাই কি দাম দর চলছে?
হ্যাঁ দাম 200 টাকা রাখবি
কত চাইলেন?
দাম 45।
45। কত বললেন ভাই?
ভাই দাম বলছি ভাই 37।
37 আর 45। এই যে এটা দাম দর চলছে 37 এবং 45। কতটুকুর মতো গোস্ত আছে ভাইয়া?
গোস্ত তো ভাই 2 মণ আইডিয়া করতেছি আমরা।
2 মণ। কত হলে বিক্রি করা যাবে?
আমরা তো 45 চাইছি, যদি 3000 হয় তাহলে বেচবো।
3000, 43 হলে, 43 হলে বিক্রি হবে। এইখানে একটা দাম দর চলছে। কত বললেন? কত?
50 ভাঙতে বলছি।
50 ভাঙতে। কত চাইলো চাচা? 54 আর 50 ভাঙতে। 48 আর 54। ওই যে কার জন্য নিচ্ছেন?
ভাই
ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কুষ্টিয়া থেকে ভাই।
কোথা থেকে ভাইয়া? কুষ্টিয়া থেকে। কয়টা নিলেন?
তিনটা কিনেছি।
ও তিনটা আপাতত হয়েছে। মানে সব মাংসের গরু কিনছেন? আচ্ছা আচ্ছা, আর কয়টা কিনবেন?
আর কিনতাম কিন্তু নাই, সব গরু নাই।
মানে আরো কিছু কিনতেন কিন্তু দামে দরে পোষাচ্ছে না।
এখন দেখা যাক কয়টা হয়।
আচ্ছা আচ্ছা, মানে দামে দরে পোষালে কতগুলো কেনার টার্গেট ছিল?
ছিল 10-12টা কেনার টার্গেট
10-12টা। কেমন মনে হচ্ছে বাজার দর আজকে?
বেশি।
একটু বেশি। কত করে মন পড়তেছে আনুমানিক?
এখানে তো আপনার 23,000 টাকা, 23-24 করে মন,
23,000 পড়ে যাচ্ছে এখানেই। আপনাদের এলাকায় বিক্রি কত করে?
24,000 টাকা মন পড়ে।
24,000। তাহলে 23,000 কিনছেন, 24-এ বিক্রি হবে।
2,000 খরচ
2,000 খরচ আছে এক একটা গরুতে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এটা এটা কত, এটা এটা কত বললেন লাস্ট?
48 বলছি ভাই, 48।
48।
হ্যাঁ ভাঙ ভাই, গরু ছেড়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই
চাচা কত চাইলো লাস্ট? কত চাইলেন? কত চাইলেন লাস্ট?
54 চাচ্ছি লাস্ট চাইছি উপরে
54 নিচে আসবে না আর? 54 নিচে আসবে না।
দাম আজকে গরুর দাম আজকের মতো গরুর দাম কম নাই। কারণ গরুর দাম
এইখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই।
ভাই না কইছি একটা দিয়ে আর একটা বলছি।
না বাবা, বন্য ভাঙলে কত
কি ভাই বলেন?
কত চাইলেন?
52 চাইছি ভাই।
52 বললেন?
হ্যাঁ
বললেন কত?
বলছি ভাই, 45 ভাঙি বলছি।
কি গরু কিনবে?
45 ভাঙতে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, 52 আর 45 ভাঙতে।
আমি না এটা গরু কথা এটা দাম পাইছি। গরু সালাই ভালো, সালাই গরু ভালো। দাম তো দাম নাই, দাম নাই, দাম নাই।
কতটুকুর মতো গোস্ত হতে পারে?
হ্যাঁ এই মাংস 100 কেজি,
কতটুকুর মতো গোস্ত হবে? হ্যাঁ, 100 কেজি হবে না?
190 কেজি হবে।
90 কেজি। কত হলে ছাড়বেন লাস্ট?
এটা 50-এর এদিক ওদিক।
50 থেকে কিছু কম বেশ। এই যে এইটা আমরা একটু দেখি। চাচা আপনারা কত যাচ্ছিলেন? এইটা কত যাচ্ছিলেন?
45,
45। কত বলে?
42, 42.5।
42, 42.5। বিক্রির দাম কত?
দুয়ারে
44। 44 হলে বিক্রি হবে। কত বললেন? কত কত চাইলেন ভাই?
46 চাইলে 46
46। কত বলতেছে?
37।
37।
দেবেন যেটা কইছি কি হবে একবার
কত বললেন? কত?
ভাই? উনার কত বলছি জানি না, আমি 35 বলছি।
35। আপনার বেচা বিক্রি লাস্ট রেট?
আমি 40 ভেঙে বেচবো না।
40 ভাঙে দিবেন না? এইটা 40,000 হলে বিক্রি হবে।
সাইওয়াল গায়ে এটা।
আচ্ছা আচ্ছা, কতটুকুর মতো গোস্ত হবে?
এটা বসতে হবে না, এটা
ও, পোষার জন্য এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি। ভাই এটা কত চাচ্ছিলেন? 37। কত দাম কত বলছে? 35, 33। বেচা বিক্রির দাম?
কত? কত? 36। কতটুকু মতো গোস্ত হতে পারে এটা? 1.5 মণ। 36,000 হলে বিক্রি করতে চান। তাহলে এখন পর্যন্ত কয়টা হলো ভাই?
এখন পর্যন্ত তিনটা আছে ভাই।
তিনটা। এই তিনটা আসেন দেখি আমরা একটু রেটটা দেখি। কোনটা এটা কত পড়ছে?
এইটা পড়ছে ভাই, এটা পড়ছে 38.5।
31.5।
38।
ও 38.5। কতটুকু গোস্ত?
এটা গোস্ত হবে আপনার 2 মণ।
1.5 মণ?
না, 75 কেজি টুম বাদ দিয়ে।
কত? 75 কেজি। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 75।
তাহলে এটা কত? 38.5 পড়লো।
না, 39, 39। এটা 38,800।
আর এটা 39 হলো এটা।
এটা 39, এটা 38,800।
আর ওটা 38,800। এই যে এটা, এগুলো তো মাংসের না ভাই?
আর সব মাংসের ভাই।
কতটুকু গোস্ত টার্গেট করলেন? এটা কতটুকু গোস্ত হবে? 75 কেজি টার্গেট করছেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখেন তার পাশেরটা ওইটা। হ্যাঁ,
এটা হলো আপনার 43,200।
43,200।
200।
43,200 এটা নিলেন এখানে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কতটুকু গোস্ত টার্গেট করলেন?
এটা আপনার 85 কেজি হবে।
85 কেজির মতো গোস্ত হবে।
এই গরুর থেকে 10 কেজি মাংস বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে ভাই কি আর কি নেবেন না এগুলো শেষ?
শেষ, আজ গরু নিয়ে আর মতো নাই।
এগুলো নিয়েই যাবেন?
এই আজকে থাকবো, কালকে ফাঁসিলা ডাঙ্গা
ও মানে আজকে আর কেনার সম্ভাবনা কম, কালকে আবার ফাঁসিলাডাঙ্গা হাট যাবেন। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল 10টা নেওয়া টার্গেট আসলে যদি দাম দরে পোষায় 10টা নেবে।
মানে এই, হ্যাঁ, এই গরু নাই ভাই হাটে বর্তমান।
গরু নাই না, কালিয়াগঞ্জ হাটে তো মাংসের জন্য গরু সেরকম পাওয়া যায় না, নেওয়া যেত।
না না, শুকনোর মধ্যে হলে নেওয়া যেত আর।
তো ছোট হাটে কেন নিয়ে এসেছেন ভাইকে?
হ্যাঁ ভাই, ভাই বলছে কালীগঞ্জ পছন্দ করছে, কারণ পার্টি যেখানে যাইতে চাবে সেখানে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভাই এখানে নিজে থেকে আসতে চাইছে এই জন্য নিয়ে আসলে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি যদি এখান থেকে অন্য হাটে আজকে খোঁচাবাড়ি হাট ছিল, এখন ওইখানে যদি নিয়ে যাই ভাই বলবে আমাকে এখান থেকে আমাকে ওইখানে নিয়ে গেল।
হ্যাঁ
আমি আশা করি
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেল, হাটের পরিবেশ বোঝা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওনার আশা, ওনার মনের আশা উনি কালীগঞ্জ আসবে, তা আসলো সমস্যা নাই, কালকে কিনবো, কালকে বড় হাট আছে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কালকে কিনবেন। আপনি তো কেনাকাটার মধ্যেই আছেন।
হ্যাঁ জি ভাই, 01717152844।
একটু নাম্বারটা দেন তো আপনার ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, এই নাম্বার দেবেন।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।